আপনারা শুনলেন অভিজ্ঞান রায়চৌধুরী রচিত চোখের সামনে মৃত্যু, গল্প Dahoma, দীপ বসুর কণ্ঠে। সোমবার 15ই জানুয়ারি 2080। আজই শুরু করলাম আমার প্রথম ডায়েরি লেখা। ডায়েরি বললে ভুল হবে, বলা যায় নোটস নেওয়ার খাতা। এর পাতার উপরে কোনো তারিখ দেওয়া নেই। খুব সুন্দর নীল রঙের। আমাকে এটা রমিত দিয়েছে। এটা ওর কাছে বহুদিন ধরে পড়েছিল, ওর দাদু ওকে দিয়েছিল। ও পেন দিয়ে লিখতেই পারে না, আমি কিন্তু পারি। কবে কিভাবে শিখেছি জানি না, তাই আমাকে দিয়ে দিয়েছে বেশ কিছুদিন আগে। তোমরা হয়তো বলবে, তাহলে বছর শুরুর এতদিন পরে হঠাৎ করে লিখতে শুরু করলাম কেন? আসলে পেন খুঁজে পাচ্ছিলাম না। শেষে অনেক খোঁজাখুঁজির পরে কাল পেয়েছি। মধুকাকু কোথা থেকে জোগাড় করে দিয়েছেন। বিশেষ শখ না থাকলে আজকাল আর কেউ কাগজে কলমে লেখার চেষ্টা করে না। এবার আমার নতুন বছরের ইচ্ছেগুলোর কথা লিখে ফেলি। ১. অনেক বেশি করে বই পড়ব। টিচার ডেভ যে বইগুলো পড়তে বলেন সেগুলো পড়ব। ২. ভার্চুয়াল রিয়ালিটির খেলাগুলো দিনে 4 ঘন্টার বেশি খেলব না। ৩. বেশি রাত করে শোব না, সকাল সকাল উঠব। ৪. পশু পাখিকে আরও বেশি করে ভালোবাসব। মলিকে নিয়মিত মাছের কাঁটা দেব। ৫. কাউকে অপমান করব না, এমনকি অস্কারের গান শুনে নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করব না। এখানে জানিয়ে রাখি, অস্কার হল আমাদের গানের টিচার। ৬. রিঙ্কি আর হিউগোর সঙ্গে ঝগড়া করব না, কখনো করলেও মারামারি করব না। ৭. সবাই বলে আমি নাকি কার অ্যাক্সিডেন্টে আমার অতীত সব ভুলে গেছি। সত্যিই তাই। তা না হলে আমি কেন আমার বাবা মার কথা, কারুর কোনো কথাই মনে করতে পারি না? এটা আমাকে মনে করতেই হবে। রমিত বলেছে রোজ ডায়েরি লিখলে নাকি মনে পড়ে যাবে। ৮. আমি রোজ ডায়েরি লিখব। তোমরা তো আমাকে চেনো না, কোথায় থাকি তাও জানো না, তাই প্রথমেই আমার নাম দিয়ে শুরু করি। আমি ম্যাক্স, থাকি এখানকার অনাথ আশ্রমে। আমার সঙ্গে এখানে আমারই মতো অনেকে আছে। সবার বয়স অবশ্য ১৬-র কম, ১৬ হলে তারা অন্য জায়গায় চলে যায়। এক বছর আগে আমার বাবা আর মা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। আমিও সাংঘাতিক রকম চোট পাই, প্রায় মারাই যাচ্ছিলাম। খুব বড় কিছু অপারেশন হয় আমার। তারপরে সুস্থ হয়ে ওঠার পরে এখানে নিয়ে আসা হয়। আমি আমার স্মৃতিশক্তি পুরোপুরি হারিয়েছি। এখন আমার আগের কোনো কথাই মনে পড়ে না। যেটুকু মনে পড়ে তার মধ্যে কোনটা সত্যি আর কোনটা স্বপ্ন দেখছি বুঝতে পারি না। তাই বলতে পারো আমার জীবন শূন্য থেকে ফের শুরু হয়েছে। এজন্যই তো ঠিক করেছি রোজ ডায়েরিতে লিখে রাখব, যাতে আর ভুলে না যাই। ভুলে গেলেও পড়ে নিলেই সব মনে পড়ে যাবে।
এবার আজকের কথায় আসি। আজ সকালে ঘুম ভাঙল অন্য দিনের মতোই ভদ্রর ডাকে। এটা ভদ্রর রোজকার কাজ। 7:30টার পরে কেউ ঘুমোলে ওই ঘুরে ঘুরে সবাইকে উঠিয়ে দেয়। যাদের নিয়মিত ঘুম ভাঙানোর জন্য ডাকতে হয় তাদের মধ্যে আমি পড়ি। ভদ্র এমনিতে অত্যন্ত ভদ্র, খুব ভালো, কিন্তু রোবট হওয়ার জন্য যা হয় আর কি, যে কাজের জন্য পাঠানো হয়েছে সেটা না করে ছাড়বে না। আর ধৈর্য হারায় না, রেগেও যায় না। শুধু কানের কাছে এমন ঘ্যান ঘ্যান করে যাবে যে না উঠে উপায় থাকবে না। আজকে যেমন আমি উঠছি না দেখেই বোধ হয় ভূতের কথা পারল। আচ্ছা ম্যাক্স, ভূত কি জানো? মাথা অন্যদিকে ঘুরিয়ে ঘুমের ঘোরে বললাম, ভূত বলে কিছু হয় না। আগে মানুষ মরলে ভূত হয়ে যায় এরকম ভাবত, কিন্তু এখন আর সেটা কেউ ভাবে না। তাহলে ভূত নিয়ে এত গল্প লেখা হয়েছে কেন? সে তো গল্প বানিয়ে বানিয়ে লিখলেই হলো। কিন্তু ভূত না হলে মানুষ তাহলে মৃত্যুর পরে কি হয়? শেষ পর্যন্ত বিছানা ছেড়ে উঠে পড়তে হল। এত কথা হলে কি আর ঘুম আসে? তবে ভদ্রর সঙ্গে আমার অনেক প্রশ্ন মিলে যায়। সত্যিই তো, মৃত্যুর পরে তাহলে কি হয়? আজ উল্লেখ করার মতো তেমন বিশেষ কিছু হয়নি। স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে ফিরে এখন লিখছি। তবে আজ আর বেশি লিখছি না। এরকম পেনে লেখার অভ্যেস নেই। একসঙ্গে বেশি লিখতে গেলেই হাত ব্যথা হয়ে যায়। মঙ্গলবার, 16ই জানুয়ারি 2080। আজ দিনটা তেমন ভালো গেল না। সকালে উঠে খেয়াল হল যে গতকাল টিচার ডেভ যে হোম টাস্ক দিয়েছিলেন তা আর কিছুই করা হয়নি। ডেভ আমাদের এখানে পড়ান, সব subject.
Sample complete. Ready to continue?